গতকাল হাওড়ার ঘোষপাড়ায় গুলিবিদ্ধ হয় ওসি। ঘটনা তদন্তকারীদের হাতে চাঞ্চল্যকর তথ্য। নিজেই নিজের হাতে গুলি চালায়, সূত্রের খবর এমনটাই। 6 mm পিস্তল দিয়ে গুলি চালায় ওসি জয়ন্ত পালের একাধিক সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। চণ্ডীতলা জয়ন্ত 4টি ফ্ল্যাটের হদিশ। জয়ন্ত ও তার স্ত্রীর নামে 10 একর জমি। চণ্ডীতলায় আরো 2 একর জমি দম্পতি। দুর্নীতিগ্রস্ত ওসির বিরুদ্ধে লাখ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ। জয়ন্ত পাল বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত ছিল বলেও সূত্রের খবর। দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজ, যেখানে দেখতে পাওয়া যায় পুলিশ অফিসারকে লুটিয়ে পড়তে। এবং সূত্রের খবর, তার আগে গলিতে নিজেই নিজের হাতে গুলি চালায় জয়ন্ত পাল। বেশ কিছু প্রশ্ন উঠে আসছে এই ঘটনায়। প্রথমত দেখতে পাচ্ছেন পুলিশের কাছে 6 mm পিস্তল কিভাবে এলো। দ্বিতীয় প্রশ্ন, কার কাছ থেকে এই বেআইনি অস্ত্র পেল? ওসির পাহাড় প্রমাণ সম্পত্তি এলো কোথা থেকে? গভীর রাতে মহিলাকে নিয়ে কোথায় যাচ্ছিলেন তিনি? গাড়িতে গর্ভনিরোধক, মদের বোতল কেন? অন্যের গাড়িতে পুলিশ লিখেছেন কেন? কেন হুগলি থেকে হাওড়ায় এলেন? একাধিক প্রশ্ন উঠছে, কারণ জয়ন্ত তার স্ত্রীর নামে 4টি ফ্ল্যাটের হদিশ পাওয়া গিয়েছে, 10 একর জমির খবর পাওয়া যাচ্ছে এবং চণ্ডীতলায় আরো 2 একর জমি রয়েছে দম্পতির। লাখ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ দুর্নীতিগ্রস্ত ওসির বিরুদ্ধে। গতকাল হাওড়ার ঘোষপাড়ায় গুলিবিদ্ধ হয় ওসি। ঘটনা তদন্তকারীদের হাতে চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, নিজেই নিজের হাতে গুলি চালায় জয়ন্ত পাল। 6 mm পিস্তল দিয়ে গুলি চালায় ওসি জয়ন্ত পাল। তার একাধিক সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। যে ছবিটা দেখতে পাচ্ছেন, সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন, যখন ওসি লুটিয়ে পড়েন তার গাড়ির সামনে। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ প্রতিবেদনে তুলে ধরেছেন কি তদন্ত ঠিক কোন পথে এগোচ্ছে, নজর রাখবো।
দেখো, আমি পরতে পরতে হদিস পাওয়া যাবে এই জয়ন্ত পালের বিরুদ্ধে। যেহেতু চণ্ডীতলা থানার ওসি, তিনি এই থানাতে কর্মরত অবস্থায় ছিলেন, এইখান থেকেই তার মূলত বৃদ্ধি। যেখানে একটি ওসি তার 2 থেকে 3 বছর মেয়াদ থাকে, সেখানে তিনি 9 বছর কাটিয়েছেন এবং আইসি পদেও তিনি নিয়োগ হয়েছেন, কিন্তু আইসি পদ ছেড়ে দিয়ে তিনি ওসিগিরি করছিলেন এই চণ্ডীতলা থানাতে। বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে। এই চণ্ডীতলা থানা এলাকায় একরকে একর জমি কিনে রেখেছেন এই থানার ওসি। পার্লার রয়েছে এই থানার ওসির নিজস্ব পার্লার, এবং সেই পার্লারেও রয়েছে এবং তার পাশাপাশি এর পাশে আরেকটি 4টি বিল্ডিং পাওয়া গেছে ওনার নামে। হাওড়াতেও একটি তার ফ্ল্যাট রয়েছে। এলাকার মানুষ এই ওসির সম্মত কি জানাচ্ছে সেইটাই আমরা একটু জানার চেষ্টা করব।
চণ্ডীতলা কৃষ্টি সংস্কৃতি, চণ্ডীতলার মানুষ যারা ভালো থাকে, সেই চণ্ডীতলার নামটাকে উনি কলঙ্কিত করলেন। উনি মদ্যপ অবস্থা থাকতেন, সাধারণ মানুষের সঙ্গে ওনার কোনো যোগাযোগ ছিল না। আর উনি তো মানে যে কোনো কাউকে উনি প্রতিবাদ করলে পান্নাসের হুমকি দিতেন। তারপরে মাটি, হাঙর মাটি মাফিয়ারা থানায় বসে থাকতেন, জুয়া সাট্টা থানার পাশেই জুয়া চলতো।
এক এক ব্যক্তির কাছ থেকে, কারোর কাছ থেকে 10 লাখ, কারোর কাছ থেকে 15 লাখ, কারোর কাছ থেকে 20 লাখ টাকার মতো নেবার অভিযোগ আছে এই ওসির বিরুদ্ধে।
এই ওসির বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠছে। চণ্ডীতলায় একাধিক সম্পত্তি এবং 4টি ফ্ল্যাটের হদিশ পাওয়া গিয়েছে। 10 একর জমি এবং আরো 2 একর জমি দম্পতির নামে রয়েছে। লাখ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠছে। গতকাল হাওড়ার ঘোষপাড়ায় গুলিবিদ্ধ হয় ওসি। ঘটনা তদন্তকারী হাতে চাঞ্চল্যকর তথ্য। এবার নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমের মোহাম্মদ বাজারে তিনজনের রহস্য মৃত্যু। এক মহিলা সহ তিনজনের দেহ উদ্ধার ঘর থেকে। মা ও দুই শিশুর দেহ উদ্ধার। মৃত মহিলার স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন। প্রাথমিক তদন্তে খুনের অনুমান পুলিশের। ঘটনাস্থলে পুলিশ কুকুর দিয়ে তল্লাশি। একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের। বীরভূমের মোহাম্মদ বাজারে তিনজনের রহস্য মৃত্যু, এক মহিলা সহ তিনজনের দেহ উদ্ধার। ঘর থেকে উদ্ধার তিনজনের রক্তাক্ত দেহ। মৃত্যুর আগে মহিলা তাকে মেরে ফেলা হবে এমন বক্তব্য তার আত্মীয়দেরকে জানিয়েছিলেন বলেই জানতে পারা যাচ্ছে। আত্মীয়রা ঠিক কি বলছেন আমরা শুনে নেব।
আপনারা কি চাইছেন যে খুনি?
আমি হ্যাঁ, আমার 1,40,000 নেবো।
আচ্ছা, বলছে দিদি কি চাইছেন?
আমরা শাস্তি চাই, শাস্তি চাই। কে খুনেছে ছেলে, কে শুনে ছেলেকে দিয়েছে, আমি ফাঁসি চাই। কে মরে দিয়েছে, ফাঁসি চাই। তো আমাকে বলেছিল আমাকে মেরে ফেলে দেবে, তাই বলেছিল।
কে কে মেরে ফেলে দিতে পারে?
কে মেরে ফেলে দেবে ওইটা তো কিছুই বললেন আমাকে।
দিদি কি শুনে এলেন? দিদি কি শুনে এলেন?
কি শুনেছি আমরা কি করে জানবো?
কি কি শুনলেন?
তো এখন এলাম, শুনেছি মারা শুনেছি।
কি শুনলেন?
শুনেছে, পরে শুনেছে, মেরে দিয়েছে।
মেরে দিয়েছে। আচ্ছা, আপনার এই যে যিনি মারা গেছেন তার স্বামী কোথায় থাকেন?
ওই কোথা থেকে কাজে গেছে, বাইরে থাকে।
কেন মৃত্যুর আগে মৃত্যুর কথা বলেছিলেন ওই মহিলা? কি সমস্যা হয়েছিল? পরিবারকে কেউ কি হুমকি দিচ্ছিল? বাড়ির সদস্যরাই কি জড়িত এই খুনের ঘটনায়? এই প্রশ্ন ভীষণ রকম ভাবে উঠছে। বীরভূমের জেলা বিজেপির সভাপতি কি বলছেন, ধ্রুব সাহা কি বলছেন, আমরা শুনে নেব।
ডেউচা পাচামি করার জন্য মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছে। ডেউচা পাচামিতে আজকে আদিবাসীদের রক্ষা দিতে পারছে না গো। ডেউচা পাচামির আদিবাসী আজকে আমার বোন, সে আজকে তার দুই বাচ্চাকে নিয়ে মারা গেল। এর থেকে আর কি দুর্ভাগ্য হতে পারে? আজকে তিনজন অফিসার আছে বলে নাকি শুনছি। আজকে এই যে আদিবাসীদেরকে মারা হলো, হত্যা করা হলো, এ তো মধ্যযুগীয় বর্বরতা। এই মধ্যযুগীয় তো বর্বরতা আমরা চলতে দেবো না, তার বিরুদ্ধে আমরা পথরোধ করেছি।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ কুকুর নিয়ে তল্লাশি চলে, সেই ছবিও আমরা দেখিয়েছি। প্রতিবেদনে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন।
এখন অবরোধ বিজেপির পক্ষ থেকে কিন্তু তুলে নেওয়া হয়েছে। স্নিপার ডগ এসেছে এবং স্নিপার ডগ প্রায় বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি কিন্তু হেঁটে এসেছে এবং যে গনপুর জঙ্গল, সেই জঙ্গলের ভেতরে ঢুকে যায় স্নিপার ডগ। বাড়ির পিছন দিয়ে যে ঝোপের মধ্যে দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে মূলত স্নিপার ডগ আসে এবং তারপর সেখান দিয়ে সেই রাস্তা দিয়ে হাই রোডের ওপরে ওঠে। হাই রোডের ওপরে উঠে কিন্তু পুলিশ যে স্নিপার ডগ, সেই স্নিপার ডগ কিন্তু হাই রোড বরাবর হাঁটতে শুরু করে। পুলিশের কুকুরের যে ট্রেনার, আমি তার সাথে একটু কথা বলবো। বলছি এখনো পর্যন্ত কি পেলেন, কতটা কি পেলেন?
এখনোর মধ্যে রোড দিয়ে একটা স্মেল পাওয়া যাচ্ছে, আমরা দেখছি রোডে কোন দিকে গেছে একটু দেখে নিচ্ছি। স্মেল যখন জঙ্গল দিয়ে ওইদিকে হয়তো বাথরুম ফাথরুম করতে গেছে, সেই জন্য ওই পায়ের দাগটা পেয়েছে।
জঙ্গলের ভেতরেও তো কুকুর চলে গেছে, প্রাথমিকভাবে পুলিশ সূত্রে দাবি করা হলেও কিন্তু এখনো পর্যন্ত ট্রেনার যা বলছে যে সবটাই তারা লক্ষ্য রাখছে এবং কি হয়েছে, এবং যে পুলিশ প্রায় 1 কিলোমিটার রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে জাতীয় সড়ক থেকে প্রায় 1 কিলোমিটার দূরে বাড়ি, যেখানে যে ঘটনাস্থল, সেখানে খুন হয়েছে মা এবং দুই তার শিশু সন্তান। এবং সেখান থেকে কিন্তু বারবার বাড়ির পিছন দিয়ে রাস্তা, যে ঝোপের মধ্যে দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়েই কিন্তু পাশে পুলিশ কুকুর আসার পরও কিন্তু স্থানীয় বাসিন্দারা, তারা বা যারা এতক্ষণ দাবি জানাচ্ছিলেন যে বিভিন্ন এর, তারা কিন্তু এখন নিজেরা ক্ষোভ প্রকাশ করছেন।
আমরা আবার গাড়ি জাম করবো। আমাকে দাও। এই যে এই অবস্থা হয়েছে, দিয়ে আমরা ছেড়ে দেবো নাকি? না আপনি বলেন, ছেড়ে দেবো?
গ্রামবাসীরা তারা পরিষ্কার চাইছে যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবি কিন্তু তাদের রয়েছে, গ্রামবাসীদের দাবি রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।